বিড়ম্বনার আরেক নাম ডিজিটাল প্রিপেইড মিটার। এই মিটার ব্যবহার করতে গিয়ে ইতিমধ্যেই বিরক্তির সীমা ছাড়িয়ে গেছে। অত্যন্ত এটা খুবই বাজে অভিজ্ঞতা। এক। ধরুন আপনি পাঁচের সাত দিনের জন্য বাড়ির বাইরে আছেন এখন টাকা শেষ হয়ে গেল। তো আপনার ঘরের ফ্রিজে থাকা সকল দ্রুব্য পচে যাবে। দুই। ধরুন এমন সময়ে আপনার টাকা শেষ হয়ে গেল তখন আপনার হাতে টাকা নেই। হয়তো দুই/তিন দিন পরে আপনার টাকা হবে। তাহলে এই দুই/তিন দিন কিভাবে চলবে? হয় আপনাকে বিদ্যুৎবিহীন থাকতে হবে, নতুবা অনাকাঙ্ক্ষিতভাবে কারো কাছে টাকা ধার করতে হবে। এতে আপনার পারসোনালিটি ক্ষতিগ্রস্ত হবে। তিন। ধরুন আপনার মিটারে মধ্যরাতে টাকা শেষ হয়ে গেল তখন আপনার বিকাশে, নগদে টাকা নেই। বাকি রাতে আপনি বিদ্যুৎ পাচ্ছেন না। গরমে ঘুম হলো না। পরেরদিন আপনার ব্যক্তিগত বা অফিসিয়াল কাজের ব্যাঘাত ঘটবে। অন্ধকার রুম আপনি বাথরুম খুঁজে পাওয়া, দরজা খুঁজে পাওয়া কষ্টকর হবে। এমনকি কোথাও ধাক্কা খেয়ে আহতও হতে পারেন। চার। ধরুন আপনার বাড়িতে বৃদ্ধ বাবা-মা থাকেন। তাদের বিকাশে বা দোকানে টাকা রিচার্জ করার অভিজ্ঞতা নেই বা সুযোগ কম। তাহলে তাদের মারাত্মক ভোগান্তিতে পড়তে হবে। পাঁচ। রিচার্জ করার সাথে সাথে একটা বিরাট অংশ service charge, demand charge, meter ভাড়া কেটে নেয়। এত টাকা কেন একজন গ্রাহককে দিতে হবে? এটা অন্যায্য, অন্যায়, জুলুম। একটা রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান ম্যানেজমেন্ট এভাবে নিরীহ মানুষের উপরে জুলুম করতে পারে না। তাদের সেই অধিকার নেই। এমন অন্যায্য একটা বিষয় আইনগতভাবে অধিকার থাকাও অনুচিত। এটা অন্যায়। এটা জুলুম। এই জুলুম বন্ধ হোক। ইলেকট্রিক কাজ শিক্ষা।